এই যে আমার হাতে দেখা যাচ্ছে বা এই যে নিচে গাছগুলো দেখছেন, লতাগুলো দেখছেন, এটা কিন্তু পুনর্নবা বলা হয়। এই পুনর্নবার কয়েক প্রকার থাকে, শ্বেত পুনর্নবা থাকে, লাল পুনর্নবা থাকে, একটা অনেকটা লম্বা হয়ে কিন্তু গড়িয়ে যায়, এটা কিন্তু আলাদা, এই যে সবুজ পুনর্নবা বলা হয় এটাকে। আর এটাই কিন্তু ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে কিন্তু এটা দেখা যায়। আর এইটার ওষুধের জন্যে খুবই গুণগালী এক মানে গুণশালী একটা লতা বা গাছ। এটা বিভিন্ন রোগের জন্য এটাকে আমরা ইউজ করি। প্রকৃতির দোষে যে রোগগুলো হয় সেটার জন্য কিন্তু এই পুনর্নবা একটা খুব সুন্দর কাজ করে। আর এতে যে কাজগুলো হয় সেই সব আমি এক এক করে সব রোগগুলোর নাম বলবো। যেমন পুরাতন বা বাত কাশি যাকে বলা হয়, বাত কাশি কেমন হয়? শুকনো কাশি, প্রচণ্ড শুকনো কাশি, কফটা ওঠে না। আর এই ক্ষেত্রে যদি 5-6 চামচ এই কাঁচা ফল, এই কাঁচা বা শুকনো কাঁচাটাই রস হয় বের করে একটু দুধের বা জল, গরম জলের সঙ্গে মিলিয়ে দিনে 2-3 বার খাওয়া না, দেখবে ধীরে ধীরে কফটাকে তরল করে বের করে বাত কাশিটাকে ঠিক করে দেয়। শুক্র তারল্যে, শুক্র তারল্য মানে যে শুক্র ধাতু যেটা হালকা পাতলা হয়ে যায়, পাতলা যেটা কারণ সেটা হচ্ছে যৌবনের প্রাঙ্গণে যে উত্তেজনার সৃষ্টি হয় শরীরে, সেই উত্তেজনাকে শান্ত করার জন্য অতিরিক্ত উত্তেজনাকে যখন হয় তখন সেটাকে বেশি করে ইউজ করার জন্য কিন্তু শুক্র তারল্যতা দেখা হয়। সেই ক্ষেত্রে সেইটাকে ঠিক করতে গেলেও কিন্তু এইভাবে এই পুনর্নবার কাঁচা রস যেটা হয় 5-7 চামচ নিয়ে সকালে দুপুরে একটু দুধের সঙ্গে মিলিয়ে খাওয়াতে হবে, দেখবে ধীরে ধীরে ওই সূক্ষ্ম তারল্যটা ঠিক হয়ে যায়। আর অশ্বরী রোগে, এর তৃতীয়ত অশ্বরী রোগ যেটা বলে, পাথর যেটা হয়, পাথর কিন্তু মেনলি কিডনিতেই হয়। তারপর সেখান থেকে বেরিয়ে ইউরিটারের মধ্যে মানে মূত্রনালীর মধ্যে, তারপরে ব্লাডারের যে কিডনি মানে মূত্রথলির মধ্যে বা যে ইউথরা থাকে মূত্রনালীর মধ্যে কিন্তু এগুলো আসে। সেইটাকে ঠিক করতে গেলেও কিন্তু পুনর্নবা খুব সুন্দর কাজ করে। সেক্ষেত্রে এই 10 যদি শুকনো হয় 10-12 গ্রাম, কাঁচা হলে সেটাকে 20 গ্রাম বা 25 গ্রাম 4 কাপ জলে বয়েল করে যখন 2 কাপ থাকে সেইটাকে সকালে একবার বিকালে একবার খেতে হবে। দেখবে ধীরে ধীরে কিছুদিনের মধ্যে পাথরগুলো বেরিয়ে যাবে। এবার কুকুর বা বিড়াল বা ইঁদুর যদি কাটে তাহলে একটা বিষাক্ত বা একটা কিছু ভয় লোকের হয়েই যায়, সেই ক্ষেত্রেও কিন্তু এরা খুব সুন্দর কাজ করে। এক্ষেত্রে যে আমাদের এই গাছের শুকনো যদি হয় তাহলে 10-12 গ্রাম নিয়ে আর 4 কাপ জলে বয়েল করে সেটা যে কাড়া হবে, আর সঙ্গে সঙ্গে দুটো যে বীজ থাকে সে দুটো বীজে নিতে হবে, কিন্তু সে সুদ হওয়া দরকার, বিনা সুদ আর ইয়া যাবে না। যেখানে ভালো জায়গায় সুদ পাওয়া যায় কিনতে আয়ুর্বেদিক দোকানে, সেখানে দুটো মিলিয়ে কয়েকদিন পরপর খাবে, দেখবে এই বিষাক্ত যে পয়জনাস যে ইফেক্টগুলো হয় কুকুর বিড়াল বা ইঁদুর থেকে, সেইটা কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যায়।
অনিদ্রা, ইনসোমিয়া আজকে বর্তমান যুগে কিন্তু খুব লোকের হয়। এই ইনসোমিয়ার ক্ষেত্রেও কিন্তু এইটা খুব সুন্দর কাজ করে। এখানে কি করতে হবে, এটা 10-12 গ্রাম যদি শুকনো হয়, কাঁচায় 20 গ্রাম নিয়ে 4 কাপ জলে বয়েল করে যখন 2 কাপ থাকবে সেইটাকে সকাল বিকালে সকালবেলায় বিকালে কিছুদিন খাওয়াতে হবে। দেখবে ধীরে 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 সেই যে বিতাল নেশা সেটা কিন্তু ঠিক হতে যাবে, তারা নেশার থেকে মুক্ত হয়ে যাবে। আর দ্বিতীয় কথা, শীতপিত্ত যেটাকে বলা হয়, শীতপিত্ত মানে যেটাকে আমরা বলি যে যেটা যে ফুলে যায় অ্যালার্জি হয়ে, এটাকে আর্টিকেরিয়া বলা হয় যা ইংলিশে, সেই ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে। এই শোথ রোগের একটা মধ্যে কিন্তু এটা পড়ে। এই ক্ষেত্রেও কিন্তু 10-12 গ্রাম শুকনো হলে, কাঁচা হলে 20 গ্রাম 4 কাপ জলে বয়েল করে যখন 2 কাপ থাকবে এটাকে খাওয়াতে হবে। বাচ্চা হলে সেটার পরিমাণ কম করতে হবে, অর্ধেকটা করতে হবে। আর ধীরে ধীরে দেখবে এইটা কিছুদিনের মধ্যে এই শীতপিত্ত রোগটা যে আর্টিকেরিয়া বলা হয় সেটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। হৃদরোগে যে শোথটা হয়, হৃদয় রোগ মানে হাড়ের যে রোগের থেকে যে শরীরে ফুলাটা আসে, সেক্ষেত্রেও কিন্তু এইটা এইভাবেই 10-12 গ্রাম শুকনো হলে, কাঁচা হলে 20 গ্রাম নিয়ে বয়েল করে 4 কাপে যখন 2 কাপ থাকবে সেটাকে নামিয়ে সেকে নিয়ে খেতে হবে। আর যদি আপনার সর্বাঙ্গ শোথেও যদি এই ক্ষেত্রে যেমন আমরা 4 কাপের কথা বলি 20 গ্রামে, ও ক্ষেত্রেও এটা ঠিক হবে। হিল পয়েন্টে, হিল জয়েন্ট মানে আমরা যেটাকে বাতকণ্ঠ বলাই, আমাদের পায়ের নিচে হিল যেটা থাকে সেখানে যখন প্রচণ্ড ব্যথা হয় সেক্ষেত্রেও কিন্তু এইটা এই আমাদের 4 কাপ মানে 20 গ্রাম কাঁচা হলে আর শুকনো হলে 10-12 গ্রাম নিয়ে 4 কাপ জলে বয়েল করে যখন 2 কাপ থাকবে সেটা খাওয়াতে হবে। আর এই গাছ দিয়ে একটা তেল বানিয়ে সেটাকে মালিশ করতে হবে। দেখবে হিল জয়েন্টটা লোক চলতে পারছে না, খোড়া হয়ে চলছে, সেটাও দেখবে কিছুদিনের মধ্যে খুব সুন্দরভাবে ঠিক হয়ে যাবে। আর যতটাই নমস্কার।